এটা পিছনের মন্দির রয়েছে, মা কালীর মন্দির রয়েছে। আর সিধা হচ্ছে রাসবিহারী থেকে পুরো সিধা চলে আসবে, যেটা লেক গার্ডেন রয়েছে। লেক গার্ডেন থেকে রাস্তাটা সিধা চলে আসবে, কাউকে জিজ্ঞাসা করবে যে লেক কালীবাড়ি কোথায়, যে সে বলে দেবে আপনাদের। আর এই যে গেট আছে দেখতে পাচ্ছ, পাচ্ছ শ্রী শ্রী গণেশ পূজা লেক কালীবাড়ি। হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি লেক কালীবাড়ি। আর লেক কালীবাড়ির যে গণেশ পুজো, কালকে রয়েছে গণেশ পুজো। আর আজকে যে প্যান্ডেল করেছে না, পুরো ইয়েলো আর দেখতে পাচ্ছ হোয়াইট কালারে ডেকোরেশনের কাজ করেছে প্যান্ডেলটা পিছনে। আর এখানে যে বাগানগুলো দেখতে পাচ্ছ সাইডে সমস্ত বাগান রয়েছে ছোটো ছোটো, আর খুব সুন্দর রয়েছে এই সাইডে বাগানগুলো। আর এই সাইডে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, আমার পিছনের সাইডে রয়েছে প্যান্ডেল। আর এটা হচ্ছে লেক কালীবাড়ি লেক থেকে, লেক গার্ডেন্স থেকে সিধা চলে আসবে, কাউকে জিজ্ঞাসা করবে যে লেক কালীবাড়ি কোথায় আছে। এখানে কালী ঠাকুর আছে, লেক কালীবাড়ি খুব জাগ্রত। আর এখানে এসেছি দেখতে পাচ্ছ প্যান্ডেলের যে কাজ, আর ঠাকুর তো অলরেডি এসে গেছে মণ্ডপে। আর এই সাইডে দেখতে পাচ্ছ যে ব্যারিকেডে এগুলো দেখতে পাচ্ছ স্ট্যান্ডগুলো করা আছে পিছন দিকে, স্ট্যান্ডগুলো কত সুন্দরভাবে কাজ করা রয়েছে। লেক কালীবাড়ি যে গণেশ পুজো না, গণেশ পুজোর জন্য যে প্যান্ডেল দেখতে পাচ্ছ, এখানে প্যান্ডেল দেখো পুরো ইয়েলো কালারের প্যান্ডেল করেছে, ইয়েলো আর সাদা কালারের পুরো। এখানে দেখো বাগানগুলো রয়েছে। এবার এই যে ভিতরটা না, ভিতরে দেখতে পাচ্ছ পুরো ইয়েলো কালারের যে ব্যারিকেডগুলো পুরো এই পার থেকে ওই মাথা পুরো ঘিরেছে। আর দেখতে পাচ্ছি ইয়েলো আর সাদা কালারের যে ডেকোরেশনগুলো, ডিজাইনগুলো। আর উপরে দেখতে পাচ্ছ ঝাড়টা কত সুন্দর ঝাড় করেছে। আর গণেশ ঠাকুরটা দেখতে পাচ্ছ কত বড় গণেশ ঠাকুরটা, এখানে বিশাল বড় গণেশ ঠাকুর। আর ইঁদুরটা দেখতে দু সাইডে দুটো ইঁদুর রয়েছে। আর ওইদিকে দেখছো ফুলের কত সুন্দর সাজে ভাবে দেখো কাজগুলো করেছে দু সাইডে। আর এদিকে মোমবাতির যে স্ট্যান্ডগুলো দেখতে পাচ্ছ, স্ট্যান্ড রয়েছে। আর এদিকে ঘট বসানো হয়েছে। কালকে যে পুজো আছে, কালকে পুজো আরম্ভ হবে। তো আজকে ঠাকুর চলে এসেছে প্যান্ডেলে। পিছনে দেখতে পাচ্ছ সব কাজ, সব ঢাকের কাজ করা হয়েছে।
Hello দর্শক শ্রোতারা, আমরা লেক কালীবাড়ি হয়ে কিছুটা এগিয়ে গিয়ে বালিগঞ্জের রাস্তার দিকে আমরা প্রবেশ করেছি। আর বালিগঞ্জের দিকে দেখবে রাস্তার ধারে দু সাইডে কত সুন্দর লাইটিংয়ের কাজ করেছে। আর এখানে ঠাকুর এসে গেছে। উপরে যে দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাজ, বেগুনি আর সবুজ কালারের প্যান্ডেলের কাজ করেছে। আর উপরের যে ডিজাইনগুলো, ফুলের ডিজাইনগুলো করেছে লাইট সমেত, কত সুন্দর কাজ, মানে দারুণ কাজ করেছে। এই ছোটো প্যান্ডেল হলেও কী হবে, দারুণ সুন্দর কাজ, ডেকোরেশনগুলো খুব ভালো। ঠাকুর দেখতে পাচ্ছ খুব সুন্দর ঠাকুর হয়েছে।